তো এবার আমি তেল থেকে নিমকিনগুলো তুলে নেব। আর দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর একেবারে খাস্তা বন্ধুরা, এই যে দেখুন হাতে চাপ দিচ্ছি একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লেয়ারযুক্ত খাস্তা মুচমুচে নিমকিন। আর এই নিমকিটা বানানো খুবই সহজ বন্ধুরা, কম খরচের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা বাড়িতে বানিয়ে রেখে কৌটোতে করে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর চায়ের সঙ্গে তো খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে, যখন খুশি তখনই কিন্তু বানিয়ে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে এখন পর্যন্ত যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো নিমকিনটা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা। আর ময়দার মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি স্বাদ মতো লবণ। আর এখানে আমি হাফ চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা যদি পছন্দ না করেন তাহলে এখানে স্কিপ করে নেবেন। আর দিয়ে দেবো আমি তিন চামচ সাদা তেল ময়ামের জন্য। তোমরা চাইলে বন্ধুরা এখানে ঘি দিয়ে ময়ামটা করে নিতে পারেন। মানে যত ভালো করে তেল দিয়ে ময়ামটা করবেন তত কিন্তু নিমকিগুলো পুরো খাস্তা লাগবে খেতে। তো তেল দিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে দিব। তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে দিয়েছি। আর ময়ামটা কি করে বুঝবেন, এভাবে করে হাতে মুঠো করবেন, তাহলে দেখবেন কি দলা পাকিয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। তাহলে বুঝতে হবে কি ময়ামটা পারফেক্ট তৈরি হয়েছে। আর হাতের মধ্যে মুঠি করলে দলা না পাকলে আরও একটুখানি দিয়ে দিবেন সাদা তেল, দিয়ে ময়াম করে নেবেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব, একটা ডোয়ের পরিণত করে নেব। আর এই নিমকিটা বানানো এতটাই সহজ বন্ধুরা, বাড়ির যে কেউ দেখলে কিন্তু চট জলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর বাড়িতে বানিয়ে রেখে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর বানানো তো খুবই সহজ। আর আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, তো তোমরা শুধু দেখতে থাকুন কিভাবে করে বানাচ্ছি। তো ময়দার ডোটাকে মেখে নিয়েছি। আর উপরটাকে ছড়িয়ে দিব কালো জিরে হাফ চামচ। তো বন্ধুরা তোমরা যখন ময়দাটাকে মাখাবে তখনই কিন্তু দিয়ে দিতে পারেন। আমি ভুলে গিয়েছিলাম তাই আমি এখন দিয়ে দিলাম, কিন্তু দিতে গেলে বেশ কিন্তু খেতে ভালো লাগবে নিমকিনটা, টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো ময়দাটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। একটা আমি লেচি নিয়ে নিয়েছি, হাতের মধ্যে গোল গোল করে শেপ করে নেব। আর দেখুন গোল গোল করে আমি শেপ করে নিয়েছি। এবার অল্প কর্নফ্লাওয়ার দিয়ে আমি বেলে নেব। তোমরা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারো। এবার আমি উটি মতো করে একদম পাতলা করে বেলে নেব। আর যতটা পারা যায় বন্ধুরা পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন।
আর দেখুন আমি খুব পাতলা করে বেলে নিয়েছি, আর যতটা পেরেছি পাতলা করে বেলে নিয়েছি। আর পাতলা করে বেলে নেবেন। এই যে দেখুন হাতের মধ্যে কিন্তু ছাপগুলো বোঝা যাচ্ছে। তো একইভাবে করে আমি সবগুলো বেলে নেব। তো সবগুলো আমি বেলে নিয়েছি। আর বাটিতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল নিয়েছি, আর দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর সাদা তেলটা ভালো করে গুলিয়ে নিব। তো দেখুন ভালো করে আমি গুলে নিয়েছি কর্নফ্লাওয়ার আর সাদা তেলটা। এবার দিয়ে দিব বেলে রাখা উটিটার মধ্যে ভালো করে লাগিয়ে নিব। আর সাদা তেলটা হাত দিয়ে ভালো করে এভাবে করে লাগিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা। তো ভালো করে লাগিয়ে নিয়েছি, উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব, শুকনো কর্নফ্লাওয়ার। আর হাত দিয়ে এভাবে করে একটুখানি নেড়ে দেব। আর একটা আমি বেলে রাখা উটি দিয়ে দিব এর মধ্যে, আর সমান করে বসিয়ে দিব। আবারও দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা, দিয়ে ভালো করে উটির মধ্যে লাগিয়ে নিব। এভাবে করে আমি পাঁচটা উটি পরপর বসিয়ে দিব। আবারও দিয়ে দিব শুকনো কর্নফ্লাওয়ার, হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিব। আবারও আমি উটিটা এর মধ্যে বসিয়ে দিব। তো পরপর আমি পাঁচটা উটি বসিয়ে দিয়েছি। অল্প কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব, তবে হালকা চাপ দিয়ে একটুখানি বড় করে নেব। আর খুব বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু কি হবে, লেয়ারগুলো বোঝা যাবে না, চেপে যাবে। তো আমি এখানে পাঁচটা লেয়ার তৈরি করেছি, তোমরা চাইলে কিন্তু চারটা বা তিনটা লেয়ার করে নিতে পারো, কিন্তু পাঁচটা লেয়ার করলে কিন্তু বেশি লেয়ারগুলো বোঝা যাবে আর দেখতেও বেশ ভালো লাগবে। তো দেখুন উটিটা আমি বড় করে নিয়েছি, বেলে হালকা করে চাপ দিয়ে বেলে নিয়েছি। এবার সাইডগুলো কেটে একটা চৌকো শেপ বের করে নেব। এবার আমি লম্বা লম্বি করে কেটে নেব পিস পিস করে। তো এবার আমি পছন্দ মতো শেপ করে কেটে নেব পিস পিস করে। তো আমি এখানে চৌকো শেপ করে কেটে নিচ্ছি।
তো পিস পিস করে আমি কেটে নিয়েছি। আর দেখুন এই সাইজ করে আমি চৌকো শেপ করে কেটে নিয়েছি। তো থালার মধ্যে তুলে নেব। আর এদিকে ভাজার জন্য উনুন ধরিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর হালকা তেলটা আমি গরম করে নিয়েছি, আর খুব বেশি তেলটা গরম করার দরকার নেই, হালকা গরম করে নিতে হবে। এবার আমি নিমকিনগুলো ভেজে নেব। আর দেখুন এভাবে করে হালকা তেলের গরমের মধ্যে ছাড়তে হবে, তবে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। আর দেখুন দেওয়ার পরে কিন্তু কত সুন্দরভাবে ফুলতে শুরু করে দিয়েছে নিমকিনগুলো, কত সুন্দরভাবে তেল থেকে ভেসে আসছে। এবার আমি নিমকিনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর লো আঁচে করে কিন্তু নিমকিনগুলোকে ভেজে নিতে হবে, খুব বেশি আঁচ করে ভাজার দরকার নেই, হালকা আঁচ দিয়ে ভেজে নিতে হবে। তো নিমকিনগুলোকে আমি ধীরে আঁচে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা নিমকিগুলো কতটা হয়েছে খাস্তা দেখুন, আর কতটা লেয়ারগুলো বোঝা যাচ্ছে সুন্দর। তো নিমকিনগুলো হয়ে গেছে, তুলে নেব। তো এবার আমি তেল থেকে নিমকিনগুলো তুলে নেব। আর দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তো একইভাবে করে আমি নিমকিগুলো ভেজে নেব সবগুলোই। তো সবগুলো নিমকি আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখেন বন্ধুরা কতটা মুচমুচে আর মুখরোচক স্বাদের হয়েছে। তো তোমরা কিন্তু কম খরচে এমনকি কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে ইয়ারটার কৌটোতে রেখে দিবেন, আর অনেক দিন পর্যন্ত কিন্তু চা দিয়ে খেতে পারবেন। আর চা দিয়ে তো খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে, একবার খেলে কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে। টস এমনকি বিস্কুট খাওয়ার আর ইচ্ছে করবে না, এতটা সুন্দর লাগে এটা খেতে। আর দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে। আর লেয়ারগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, সবগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আমার নিমকিগুলো, আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে। আর দেখুন বন্ধুরা হাতে দিচ্ছি, একটু চাপ দিচ্ছি তাতে গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তা হয়েছে আর পারফেক্ট হয়েছে তৈরি।
আর দেখুন সবগুলো কিন্তু কত সুন্দরভাবে লেয়ারগুলো তৈরি হয়েছে আর একেবারে খাস্তা বন্ধুরা। এই যে দেখুন হাতে চাপ দিচ্ছি একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। আর দেখে তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। তো একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর চা দিয়ে তো কোনো কথাই নেই বন্ধুরা, সকালে কিংবা বিকেলে যখনই খুশি তখনই কিন্তু খেতে পারবেন। তো বন্ধুরা নিমকিটা খেয়ে বলছি কেমন হয়েছে। একদম দারুণ সুন্দর বন্ধুরা হয়েছে, খাস্তা একদম মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে খেতে। একবার যদি বাড়িতে বানিয়ে খাওয়া বন্ধুরা, টস এমনকি বিস্কুট খাওয়া ভুলে যাবেন। আর চায়ের সঙ্গে তো কোথায় নেই, পুরো সকালকে বিকেলে জমিয়ে খেতে পারবেন। আর ইয়ারটার কোটোতে বন্ধুরা ভরে রাখলে এটা দু থেকে তিন সপ্তাহ অবধি কিন্তু খেতে পারবেন, তবু কিন্তু মুচমুচে ভাব থেকে যাবে, এত সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা আমার আজকের খাস্তা নিমকিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।